শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ওম নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমো। নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমো। নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার আজ শুভ জয়ন্তী, জন্ম জয়ন্তী। শ্রীকৃষ্ণ এই দিনেই কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুনকে যে সকল উপদেশ দিয়েছিলেন তা এই গ্রন্থে সবই লিখিত। তারই নাম শ্রী শ্রীমদ্ ভগবদ্ গীতা। আজ আমরা সকলেই কম বেশি কিছু এই ভাগবত গীতা থেকে পাঠ করব। এক একটা অধ্যায়ে এক এক রকম লেখনী। যেমন সপ্তদশ অধ্যায়ে লেখা রয়েছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধি মত সৃজ্য যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম। শ্রী ভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। সত্যানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত। শ্রদ্ধাময় হয়ং পুরুষো যো যৎ শ্রদ্ধ স এব স।
অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যাহারা শাস্ত্রবিধি ত্যাগ করেন অথচ শ্রদ্ধাযুক্ত হইয়া পূজা করেন, তাহাদের সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণত্রয়ের নিষ্ঠা কি প্রকার? শ্রী ভগবান বলিলেন, দেহিদিগের স্বভাবজাত নিষ্ঠা তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সেই বিষয়ে আমি তোমায় যাহা বলিতেছি তাহা শ্রবণ করো। হে অর্জুন, সকল দেহীর শ্রদ্ধা তাহার অন্তঃকরণের তারতম্য অনুযায়ী হইয়া থাকে। অতএব যে ব্যক্তি বিশেষ শ্রদ্ধাবান তিনি সেই রূপই হইয়া থাকেন। সাত্ত্বিক প্রকৃতির লোকেরা দেব পূজা করেন, রাজসিক প্রকৃতির লোকেরা যক্ষ রক্ষের পূজা করেন, আর তামসিক প্রকৃতির লোকেরা ভূত প্রেত সকলের পূজা করেন। যে সকল লোকে অশাস্ত্রীয় কঠোর তপস্যা করে, দম্ভ ও অহংকারের বলে কাম ও আসক্তি পরায়ণ হয় এবং বলশালী হইয়া শরীরের ভূতগুলিকে কষ্ট দেয় আর শরীরের মধ্যস্থ আমাকে কষ্ট দেয়, এইসব লোকেরা অসুরের ন্যায়, ইহা তুমি জানিও। সকলের আহারও তিন প্রকার হয়, আর যজ্ঞ, তপস্যা, দানও তিন প্রকার হয়। তাহাদের প্রভেদগুলি একে একে তোমায় বলিতেছি, তাহা শোনো। যাহা আয়ু, উৎসাহ, বল ও স্বাস্থ্যের উন্নতি বিধান করে এবং আনন্দ ও সুখ বাড়ায়, সরস ও স্নিগ্ধ, যাহার ফল বহুকাল দেহে থাকে, যাহা আহারে আনন্দ হয়, তাহা সাত্ত্বিক ব্যক্তির প্রিয়। অতি কটু, অতি অম্ল, অতি লবণ, অতি গরম, অতি ঝাল, অতি তীক্ষ্ণ এই সকল খাদ্য রাজসিক ব্যক্তির প্রিয়। ইহা হইতে তাহারা দুঃখ ও শোক ব্যাধিগ্রস্ত হয়। যে সকল খাদ্য বহু অগ্রে তৈয়ারি করা আছে, রস যাহা শুকাইয়া গিয়াছে, বাসি দুর্গন্ধযুক্ত উচ্ছিষ্ট, কাহারও এঁটো, তাহা তামসিক ব্যক্তির প্রিয়। ফলের আশা পরিত্যাগ করিয়া এক মনে অবশ্য কর্তব্যবোধে শাস্ত্রের অভিমতে যে যজ্ঞ করা হয় তাহা সাত্ত্বিক। কোনো ফল কামনা করিয়া নিজের মহত্ব ও দম্ভ প্রকাশ করিয়া যে যজ্ঞ করা হয় তাহা রাজসিক। শাস্ত্রবিধি না মানিয়া, অন্নদান না করিয়া, মন্ত্রপাঠ না করিয়া, যথাবিহিত দক্ষিণা না দিয়া, মনে শ্রদ্ধা না রাখিয়া যে যজ্ঞ করা হইয়া থাকে তাহা তামসিক। দেব, দ্বিজ, গুরু ও জ্ঞানীজনের পূজা, শুচিতা, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা এই সকলকে শারীরিক তপস্যা বলে। অনুদ্বেগকর সম্ভাষণ, সত্য অথচ প্রিয়, হিতকর, বেদাদি শাস্ত্র পাঠে সংযুক্ত, তাহাকে বাচিক তপস্যা বলে। মনের প্রসন্নভাব, সৌম্যভাব, মৌনভাব, ইন্দ্রিয় দমন, চিত্তের পরিচ্ছন্নতা, ইহাকে মানসিক তপস্যা বলা হয়। ফলের আশা ত্যাগ করিয়া একাগ্র মনে পরম শ্রদ্ধার সহিত এই ত্রিবিধ তপস্যার যে অনুষ্ঠান, সেই তপস্যাই সাত্ত্বিক তপস্যা। লোকের নিকট প্রশংসা এবং পূজা পাইবার জন্য দম্ভে যে তপস্যা করা হয় সেই তপস্যা রাজসিক তপস্যা। দুষ্ট বুদ্ধির বশে শরীরকে কষ্ট দিয়া অথচ পরের ক্ষতি করিবার জন্য যে তপস্যা করা হয় তাহাকে তামসিক তপস্যা বলে।
যে দান কেবল কর্তব্য ইহা ভাবিয়া যে কোনো প্রত্যুপকারী ব্যক্তিকে দেশ কাল পাত্র বিবেচনা করিয়া যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলে। আবার প্রত্যুপকার ভরসায় অর্থাৎ স্বর্গাদি পুণ্য কামনায় কিংবা মনক্লেশে যে দান করা হয় তাহাকে রাজসিক দান বলে। দেশ কাল পাত্র নির্বিচারে বা অসম্মানে যে দান দেওয়া যায় তাহাকে তামসিক দান বলে। ওম তৎসৎ এই ত্রিশব্দ পরমাত্মার নাম, ইহাই শাস্ত্রে কথিত আছে। ইহার দ্বারাই ব্রহ্মা সৃষ্টির প্রথমে যজ্ঞকর্তা ব্রাহ্মণ যজ্ঞের হেতু বেদ সৃষ্টি করিয়াছেন। এই হেতু ওম শব্দ উচ্চারণ করিয়া সর্বদা শাস্ত্রবিহিত যজ্ঞ, দান, তপস্যা সম্পন্ন করা কর্তব্য। তৎ শব্দে ফল কামনা না করিয়া মোক্ষ কামনা করিয়া যজ্ঞ, তপস্যা, দান করাই বিধেয়। হে অর্জুন, সদ্ভাব ও সাধুভাব বুঝাইতে সৎ শব্দ ব্যবহার করা হয়। শুভ কর্মেও সৎ শব্দ প্রযুক্ত হয়। যজ্ঞ, তপস্যা, দানে যে নিষ্ঠা, তাহাতেও সৎ শব্দ ব্যবহার করা হয়। ঈশ্বরের উদ্দেশ্যে যে কর্ম করা হয় তাহাকেও সৎ বলা হয়। হে অর্জুন, অশ্রদ্ধায় যজ্ঞ, দান, তপস্যা বা যে কোনো ক্রিয়া করা হয় তাহাকে অসৎ বলে। সেই সব অসৎ আশ্রয়ের ইহলোকে বা পরলোকে কোথাও কোনো শুভ ফল ফল হয় না। ইতি শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নাম সপ্তদশ অধ্যায়। ওম নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি এইভাবে আজকে সপ্তদশ অধ্যায় পাঠ করলাম। এর আগে একাদশ অধ্যায় পাঠ করা সমাপ্ত করেছি, তারপরে সপ্তদশ অধ্যায় পাঠ করলাম। এরপরে গীতা মাহাত্ম্য পাঠ করব। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।